Hello everyone, welcome back to my channel Paro's vlog twenty eight. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু আমি আমার বাড়ির থেকে ভিডিওটা শুরু করছি না, শুরু করছি কালীনারায়ণপুর স্টেশন থেকে। কালীনারায়ণপুর স্টেশনটা কে কে এখানে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই স্টেশনে এখন হচ্ছে রোদ আছে, কিন্তু বেশিরভাগ সময়টা কিন্তু প্রচুর ছাওয়াই থাকে। সো আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগরে ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী পুজো। আর আজকে যেহেতু হচ্ছে নবমী, সেই জন্য কিন্তু কৃষ্ণনগরের পুজো আজকের দিনেই হয়, আর সেই কারণেই কিন্তু আমরা যাচ্ছি। আর এদিকে আমার সাথে যাচ্ছে আমার মা, এদিকে তাকাও মা, এই যে আমার মা যাচ্ছে, ওই যে পেছনে যাচ্ছে কাকি, আর এদিকে হচ্ছে আমার দিদি। সো আর হচ্ছে যাবে মৌ, তো ও আসছে ওর বাড়ির থেকে। তো তারপরে কিন্তু তোমাদের সকলকে দেখাবো সারাদিন কি না কি কি করছি না করছি। সো চলো দেখা হচ্ছে একটু পরে।
আমি বোধহয় ফার্স্ট টাইম বোধহয় প্রিয়াঙ্কাদির মুখে গোটা দেখলাম।
বৃষ্টিটা কখন থামবে? এই দেখ, এই মৌ, বল কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ দেখলাম, এই তো, এই দেখাই তো যাচ্ছে না। সো পেছনে হচ্ছে এসি ট্রেন। এই চল এখনই ছাড়বে, একটা কততে ছাড়বে বললো, চ চলে যাই।
যা না গিয়ে ফাইনটা যা করবে মোটা অঙ্কের পরে দিতে হবে।
সো গাইজ, আমরা এখন কৃষ্ণনগর পৌঁছে গেছি, কিন্তু সেই লেভেলের বৃষ্টি শুরু হয়েছে। দেখো বিরাট বৃষ্টি আর তার সাথে ভিড়, সবাই এই শেডের তলায় আটকে গেছে। তো কখন বৃষ্টিটা কমবে দেখা যাক, তারপরে কিন্তু আমরা যাব। তো চলো দেখা হচ্ছে একটু পরে। সো গাইজ, ফাইনালি বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু এখনো কিন্তু আকাশে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে। কিরকম মেঘ, জগদ্ধাত্রী পূজার সময় এত বৃষ্টি জীবনে দেখিনি। সো দেখো এখনো কিন্তু প্রচুর ভিড়, মানে আজকে প্রচুর ভিড় বৃষ্টির মধ্যেও, তো সেটাই বলতে চাইছি। তো চলো দেখাচ্ছি একটুখানি পরে। বৃষ্টিও হচ্ছে, আবার রোদও উঠেছে। আজকে কি আমাদের ঠাকুর দেখা হবে না নাকি? সবে মাত্র একটা ঠাকুর দেখা হলো, আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, আরো বেরিয়েছে। কি কালো আকাশ।
বল, প্যান্ডেলটা কেমন লাগলো? হ্যাঁ সত্যি ভালো হয়েছে। চল তাড়াতাড়ি যাই, বৃষ্টি আসবে আবার। সো গাইস আমরা আবারও চলে এসেছি একটা প্যান্ডেলে। দেখো বাইরেটা এতটা সুন্দর হয়েছে, এখানে আছে সেলফি জোন। এই দেখ কি সুন্দর করেছে। গাইস আমাদের বুড়িমা দর্শন হয়ে গেছে, খুব ভালো করে দর্শন করেছি। তো এখন এদিক দিয়ে বেরোবো, আর এখন দেখি কোন দিকে যাওয়া যায়, কারণ এখন অলরেডি বেজে গেছে সাড়ে চারটে, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আর আমাদের বাড়িও ফেরা আছে। তো চলো। কি
বল বৃষ্টিটা কেমন লাগছে বল।
এই তো আমার কাছে একটা আছে।
ও তবে ঠিক আছে।
জল আছে?
জল নিয়ে আসিনি তো। হলো। জল না কোথায় গেছিলে? ওই তো ওইখানেই বললাম না, ওই যে ওই দোকানটা।
বাথরুম টাথরুম ভালো ওখানে? হুম
এই কেমন খেতে রে?
জায়গা ভালো।
হুম।
সো গাইজ আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর যেহেতু তোমরা তো দেখতেই পেলে আজকে কিন্তু সারাদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য কিন্তু আমরা মানে ঠাকুর দেখেছি, কিন্তু প্রত্যেকবার যেভাবে এনজয় করে দেখি সেটা এবার পসিবল হয়নি। আর তাছাড়া কিন্তু এবার হচ্ছে রাজবাড়িও যাওয়া হয়নি, খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু সারাদিন এত বৃষ্টির জন্য সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো জানিও, অবশ্য ভালো লাগলে একটু লাইক করে দিও। আর তোমরা তোমরা যারা যারা আমার পাশে আছো তাদেরকে সত্যি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো একটু আগে আমি দেখলাম আমার চ্যানেলে সাড়ে তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমার জন্য জানি এটা মানে বড় অনেক বিশাল কিছু হাইফাই নয়, কিন্তু আমার জন্য এটা অনেক কিছু। তো তোমরা যারা যারা আমার পাশে আছো তাদেরকে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, এটাই আমি চাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন tata, good night, bye.
Bye.